আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম রোমা ফার্নিচার। রোমা ফার্নিচারে কিন্তু আজকে গরম অফার থাকতেছে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু খাট পাচ্ছেন আজকের এই ভিডিওতে পুরাতন খাট। আর ভিডিওটি না টেনে বেশি বেশি করে দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, আপনি কিনুন এবং আপনার আত্মীয় স্বজনকে কেনার সুযোগ করে দেন কম দামে ফার্নিচার। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমার শোরুমের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর এগারো বাই চব্বিশ আজম রোড, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে বিসমিল্লাহ কি দেখাবেন?
হ্যাঁ, বিসমিল্লাহ, একটা পুরাতন খাট দিয়ে শুরু করি।
পুরাতন খাট।
হ্যাঁ, পুরাতন খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, তো পুরাতন খাট থাকতেছে আজকে বিসমিল্লাতে, পুরাতন একটি খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন। ভাই কোনটা দেখাবেন সেটা?
এই ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা দেখাই।
এইটা থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট বাসা বাড়ির পুরাতন, অরিজিনাল পিওর চিটাগং সেগুন ভাই, অরিজিনাল পিওর চিটাগং সেগুন, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পিওর সেগুন কাঠ। আচ্ছা,
হাইসাগুলো হবে সেগুন, বিছানাটা হবে গর্জন। হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো কিন্তু সব হাতের কাজ করা, হাতের কাজ করা, কাঠের কোয়ালিটি গুলো খুবই ভালো, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা সেগুন। আচ্ছা, হাতে কাজ আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
অরিজিনাল অরিজিনাল পুরাতন সেগুন। হ্যাঁ, পুরাতন সেগুন,
আচ্ছা, অরিজিনালি পুরাতন। আচ্ছা, খুবই সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, leg side এর same to same থাকতেছে।
ছয় ফিট বাই সাত feet, same to same.
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই ভাই খাটটা দাই দাম চাইলে তিরিশ হাজার টাকা, যদি কোনো ভাই নেয়, হ্যাঁ আজকের জন্য অফার অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হলে সেল করে দেবো ইনশাল্লাহ, পঁচিশ হাজার টাকা সেল করে দেবো।
পঁচিশ হাজার হলে নিতে পারবে। আচ্ছা, কালার তো এই দামের ভিতর করে দিবেন।
হ্যাঁ, এর মধ্যে দামের মধ্যে কালার সব কমপ্লিট সব।
আচ্ছা, এই যে পিছনে IT দেখছিলাম ভাই, ড্রেসিং টেবিল, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এটা একটা ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ, ড্রেসিং টেবিল ভাই হচ্ছে তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট, একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে চুরি আলনা আছে, ভিতরে আলমারি সিস্টেম, বক্স সিস্টেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বক্স তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এটা দাম চাইলে আঠারো হাজার, যদি কোনো ভাই না একবার ষোলো হাজার টাকা রাখবে।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, কলসি মডেল, কলসি গোলাপ। হ্যাঁ হ্যাঁ, কলসি গোলাপ খুব সুন্দর।
খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল কিন্তু ভিউয়ার। এটা কি নতুন না পুরাতন ভাই?
এটা নতুন ভাই, এটা নতুন, এটা নতুন, এটা নতুন, Brand new.
এটা নতুন, একবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা, এই বিষয়ে কি দেখছিলাম
এখানে একটা পুরাতন সুকেস আছে, ভিক্টোরিয়া সুকেস। হ্যাঁ, এই যে ভিক্টোরিয়া সুকেস, কোনায় চারটা পাল্লা, হ্যাঁ, নিচেও পাল্লা ডয়ার আছে, সব হাতের কাজে খোদাই করা, হাতের কাজ, ছয় ফিট বাই সাত ফিট।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, চারটি পাল্লা, এগুলো সম্পূর্ণ হাতে কাজ। আচ্ছা, ছয় বাই সাত ফিট,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। এই সুকেসটা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে চল্লিশ, ওটা না চৌত্রিশ, পঁয়ত্রিশ বিক্রি হয়ে যাচ্ছে, এক হাজার টাকা কম আজকের জন্য চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার হলে এই সুকেসটা নিতে পারবে আমার কাছ থেকে।
চৌত্রিশ হাজার টাকা হলে এই ফুল ভিক্টোরিয়া কিন্তু পাচ্ছেন ওয়াল শোকেস, যেটা একবার নর্মালি দামে থাকতেছি সেটা কিন্তু ফুল ভিক্টোরিয়া পাচ্ছেন আজকে।
আচ্ছা, এখানে একটা চমক আছে, চার ফিট খাট।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনো দেখাবেন?
অনেকে চার ফিট খাট খোঁজে, সেম ডাবল, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট। আচ্ছা, ছোট ফ্যামিলিদের জন্য।
হ্যাঁ, ড্রয়িং রুমের জন্য, মানে বাচ্চাদের জন্য, গেস্টের জন্য চার ফিট ডিম খাট, সেম পাকা, পায়েসের মাঝে সেম পাকা।
আচ্ছা, বা গেস্টের জন্য। আচ্ছা, সেম পাকা, খুবই সুন্দর।
এই ধরনের খাট কিন্তু ভাই পাওয়া যায় না অ্যাভেলেবেল, খুব রেয়ার ভাই, খুবই রেয়ার, পাওয়া যায় না চার ফিট খাট।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আচ্ছা,
আমি বানিশ বুনিশ করে দিব, হ্যাঁ, ওয়াশ করে সুন্দর করে বানিশ করে নিব। পিওর সেগুন কাঠের এই খাটটা যদি নেয় কোনো ভাই, কোনো দামাদামি চলবে না, একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার ফিক্স, এখন তো কোনো অপশন রাখতেছেন না ভাই।
আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড, কোনো অপশন নাই ভাই। হ্যাঁ, দাম চাই আর বানাতে গেলে অনেক টাকা, অন্যখান থেকে কিনতে গেলে অনেক টাকা, আর এরকম ডিজাইন পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, অনেক। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ পলবিহীন থাকতেছে, হাতে নকশা করা অনেক।
সব সব তাও হাতে নকশা করা ভাই, এত ছোট খাট এরকম ডিজাইন পাওয়া যায় ভাই, খুব টাফ।
আচ্ছা আচ্ছা, লেগ লেগ Same design.
Same.
আচ্ছা, পিছনে ওয়াল শোকেস দেখছিলাম পাঁচ ফিট সাত ফিট।
এখানে একটা সুকেস আছে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট একটা দেওয়াল সুকেস আছে, ভিতরে এক ইঞ্চি মোটা গামারি, হ্যাঁ পাল্লাগুলো সব গোলাপ দিয়ে করানো। এটা হচ্ছে নতুন ভাই, হ্যাঁ এটা নতুন।
আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় একবারে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা নতুন জিনিস বাইশ।
বাইশ হাজার নতুন জিনিস, বাইশ হাজার।
এখানে একটা পুরান সুকেস আছে, হ্যাঁ পুরান একটা ওয়াল সুকেস আছে, হ্যাঁ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এর পাশে যে একটি ওয়াল শোকেস। আচ্ছা,
এই সুকেসটা কোনো ভাই নিলে একবারে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ এখানে নতুন খাট আছে, নতুন খাট ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড মোটর উপরে করা।
খুবই সুন্দর একটি ওয়াল শোকেস থাকতেছে ভিউয়ার্স, নতুন কাঠ। আচ্ছা, ছয় ফিটের সাত ফিট।
এই খাটটা যদি কোনো ভাই নেয় আড়াইশ হাজার টাকা রাখা যাবে, আড়াইশ হাজার টাকা একবারে ফিক্স আড়াইশ।
আচ্ছা, আড়াইশ হাজার ফিক্সড। এই যে পিছনে একটি দেখছিলাম ভাই।
এইটাও সলিড আড়াই ইঞ্চির উপরে করা, হ্যাঁ এইটাও হাইসে সেগুন বিছানা গর্জন।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা যদি কোনো ভাই নেয় এই খাটটাও সেম দাম রাখা যাবে আড়াইশ হাজার, আড়াইশ হাজার।
আড়াইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এখানে একটা সেগুন কাঠের একটা পুরাতন বাসাবাড়ির পুরাতন একটা খাট আছে, বাসাবাড়ির পুরাতন একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ Same design, হ্যাঁ খুব সুন্দর খাট।
বাসাবাড়ির পুরাতন পাঁচশো টাকা, লেগ সাইডের সেম ডিজাইন। আচ্ছা,
এটা হাইসাটাও সেগুন, বিছানাটা গর্জন, মাঝখানে ডাসা দুইটা, পাঁচ ফিট খাটে দুইটা ডাসা হয় না, এটা দুইটা ডাসা।
দুইটা। আচ্ছা, পাঁচ ফিট কাঠের দুইটা ডাসা
হ্যাঁ এই খাটটা যদি কোনো ভাই নেয় দাওয়ানি করে সুন্দর করে বানিশ বুনিশ করে দেবো, পঁচিশ হাজার টাকা রাখবো, একবারে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে একটি দেখছিলাম ভাই
হ্যাঁ এই খাটটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও পুরাতন খাট, এটাও বাসাবাড়ি পুরাতন, পাঁচ ফিট বাই সাত ফিট।
পুরাতন
এই খাটটা যদি কোনো ভাই নেয় এটা রাখতে পারবো অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
বিশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম
হ্যাঁ এখানে একটা ওয়াল সুকেস আছে ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ গ্লাস সুকেস বলা হয় এটাকে,
ছয় ফিট সাত ফিট, এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে, এই যে জালি নকশা গ্লাস শোকেস।
হ্যাঁ জালি নকশা গ্লাস সুকেস।
আচ্ছা
হ্যাঁ ভিতরে সেলফ গুলো টেন মিলি, সামনে গ্লাস গুলো ফাইভ মিলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট। এটা যদি নেয় কোনো ভাই চল্লিশ হাজার টাকা রাখবো, পঁয়তাল্লিশ দাম চল্লিশ রাখবো।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন ভাইয়া?
এইখানে কিছু ভালো জিনিস আছে, বাসা বাড়ির পুরাতন খাট, হ্যাঁ পুরাতন খাট।
বাসাবাড়ির পুরাতন
এই খাটটা হবে সাড়ে পাঁচ ফিট ভাই, সাড়ে পাঁচ ফিট খাট।
সাড়ে পাঁচ ফিট। আচ্ছা
এটা মনে করেন ইউনিক টাইপের খাট, সাড়ে পাঁচ ফিট। কারণ সাড়ে পাঁচ ফিট খাট তো এভেলেবেল না, আপনি যার জায়গা যতটুকু ছিল, হ্যাঁ আনকমন, যার জায়গা ছিল সাড়ে পাঁচ ফিট সে বানাই নিছে ওইভাবে।
আচ্ছা আচ্ছা, আনকমন একটি সাইজ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট।
তো হ্যাঁ হ্যাঁ তিন ইঞ্চি।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সলিড তিন ইঞ্চি।
এগুলো ভাই পাওয়া খুব ইউনিক জিনিস ভাই, এগুলো খুব রেয়ার, যে নিবে তার লাইফ টাইম গ্যারান্টি
আর এই যে কাঠগুলো দেখেন ভাই, এগুলো ফাইবার তো কালার করার পর ভেসে উঠবে ভাই,
ভাই। এগুলা কাঠ ভাই, যে বুঝবে সে নিবে, টাকা দিয়ে টাকা দিয়ে এগুলো নিয়ে রাখে দেওয়া অনেক ভালো ভাই।
সে অবশ্যই কিনবে। আচ্ছা, এটা প্রাইস ভাইয়া
এটা দাম চাইলে পঁয়তাল্লিশ, নিলে একবারে চল্লিশ, একবার ফিক্স চল্লিশ, একবারে চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, খুবই সুন্দর একটি জিনিস কিন্তু থাকে চল্লিশ হাজার টাকা। এই যে পিছনে একটি দেখছিলাম ভাই, ডিম কাঠ।
পিছনে এটা হচ্ছে ডিম খাট, তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা একটা ডিম খাট।
আচ্ছা
হুম পায়ের সাইডে সেম, সব হাতে খোদাই করা, সেমি বক্স, সেমি বক্সের উপরে খাটটা করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই খাটটা যদি কোনো ভাই নেয় দাম চাইলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা, ওইটা না যদি নেয় একদম পঞ্চাশ হাজার টাকা রাখবো, একবারে ফিক্সড পঞ্চাশ, এর কম হইলে আমার যেন কেউ ফোন না দেয়, কোনো যোগাযোগ না করে।
পঞ্চাশ হাজার ফিক্সড, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ফিক্সড পঞ্চাশ, তিন ইঞ্চি মোটা।
এটা কিন্তু ঢালা পায়া থাকতেছে নিচ পর্যন্ত।
হ্যাঁ ঢালা পায়ে একবার নিচ পর্যন্ত কাট ভাই, একবারে নিচ পর্যন্ত কাট।
অনেকেই কিন্তু এরকম অনেকেই কিন্তু এরকম খাট চাচ্ছিলেন ঢালা পায়া, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ একবার নিচ পর্যন্ত কাট এবং তিন ইঞ্চি ভাই, সব এগুলো হাতে খোদাই করে করা, এক কাঠের উপরে অনেকগুলো দিয়ে ঢুকাই দিবে জালি কেটে, তা না, এক কাঠের উপরে খোদাই করে তারপর ঢুকানো।
আচ্ছা, সলিড তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এখানে একটা বার্মাটিক সেগুনের একটা দেয়াল সুকেস আছে, বার্মাটিক, হ্যাঁ এটা দেয়াল সুকেস ভাই, খুবই সুন্দর একটা ওয়াল সুকেস।
বার্মাটিক সেগুনের ওয়াল শোকেস। এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, ডয়ার দুটো এত বড় একটা ওয়ার্ডরোবের কাজ হয়ে যাবে ভাই, অনেক বড় ডয়ার, একের ভিতরে তিন, চারটা পাল্লা, পাল্লাগুলো সব ভাই এক ইঞ্চি মোটা, দেখেন সব এক ইঞ্চি এবং সব খিল দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে তিন, এক ইঞ্চি ফিটনেস, খিলে জয়েন্ট।
ডিজাইনটা খুব ইউনিক, ভিতরে পিওর গামারি ইউজ করা।
আচ্ছা,
সুকেশটা নিলে ভাই দাম চাইলে চল্লিশ পাঁচচল্লিশ টাকা না, পঁয়ত্রিশ হাজার টাকা রাখবেন।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, একবার life time guarantee, full life time guarantee.
ছয় মিটার সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা ভাই, এর পাশে কোনটা দেখাবেন?
একটা সিঙ্গেল খাট আছে লোহার, ব্যাচেলারদের জন্য, যারা বিয়ে বিয়ে শাদী করে নাই ওদের জন্য, ব্যাচেলারদের জন্য তিন ফিট খাট।
আচ্ছা, এই যে আকর্ষণীয় যেটা ছিল। আচ্ছা, তিন ফিট
হ্যাঁ, কোলবালিশ নিয়ে ঘুমায় থাকবে, পঁচিশশো পঁচিশশো টাকা অনলি, হ্যাঁ একবারে পঁচিশশো।
পঁচিশশো। এটা কি ভাই অফার ছিল আজকে?
এখানে ডাইনিং টেবিল আছে, পুরাতন ডাইনিং টেবিল, হ্যাঁ পুরাতন সিম্পল যারা পছন্দ করে সিম্পল ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, পাঁচ ফিট বাই তিন ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের সিম্পল ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল নিলে পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা, পাঁচশো ফিট তিন ফিট পঁচিশ হাজার।
হ্যাঁ, এখানে একটা টি টেবিল আছে, হ্যাঁ অনেকে পুরাতন গ্লাসের টি টেবিল খোঁজে, হ্যাঁ কফি কালার করা সেগুন কাঠের এটা, হ্যাঁ আমি কাঠ কাছে দেখাই দিব, সেগুন কাঠের, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, টি টেবিল সেগুন কাঠের ছয় হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এবারে লেখার সোফাটা দেখিয়ে দেন
এই যে লেকারের সোফা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে, আর গ্লেসিটা দেখেন একবার। ভাই এটা কি একবার নিউ কালেকশন নাকি?
একবার, new collection, two two one, two two one five seat, table table সহ আছে।
Two two one. আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা এবং এই যে পিতল নকশাটা দেখেন।
হ্যাঁ টেবিল টেবিল সব সহ আছে, পিতলের কাজ করা, two two one five seat table সহ একবার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টি টেবিল সহ।
আচ্ছা, সাতাইশ হাজার এই টি টেবিল সহ। আচ্ছা, এই যে এবার সাইডটি দেখছিলাম three one one.
এটা হচ্ছে three one one, three one one হাতি সুর সোফা। কাঠগুলো দেখেন,
আচ্ছা, এই যে কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি কোয়ালিটির ভিতরে।
এইগুলো এগুলো ভাই বলা কিছু নেই, এগুলো কাঠ টি টেবিলটাও আছে, এগুলো কাঠ সম্বন্ধে বলা কিছু নাই, যে নিবে তার লাইফ টাইম গ্যারান্টি চলে যাবে, full life time guarantee.
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি। এই যে সামনের কাঠগুলো এবং পিছনে যে side গুলো দেখেন, খুবই সুন্দর একটি সোফা দেখতেছি, হাতির সুর মডেল।
Three one one, three one one
তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা যদি নেয় একবার চল্লিশ, দাম চাইলে পঁয়তাল্লিশ, চল্লিশ টাকা যাবে, চল্লিশ টাকা যাবে, চল্লিশ টাকা যাবে।
চল্লিশ। এই যে বড় টি টেবিল সহ। আচ্ছা,
আর এখানে একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া বলা হয় এটা, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া, এটা ছয় চেয়ার দিয়ে পলিশ করে বানিশ বুনিশ কমপ্লিট করে তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা রাখা যাবে ছয় চেয়ার দিয়ে।
ছয় চারের সার বিক্রিয়া তিরিশ হাজার টাকা ছয় চেয়ারে। আচ্ছা, খুবই সুন্দর একটি আকর্ষণীয় জিনিস কিন্তু থাকতেছে ভিউয়ার্স, যারা নিবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি কিনুন এবং আপনার আত্মীয় স্বজনকে কেনার সুযোগ করে দেন। এত কম প্রাইসের মধ্যে কিন্তু কোথাও পাবেন না, শুধু একমাত্র রোমা ফার্নিচারে কিন্তু পাচ্ছেন। তো ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, হ্যাঁ এগারো বাই চব্বিশ আজম রোড, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।